তোমার পাঁচ দিনের তরকারি তোমার ফুয়ার ফুয়ার বউ একদিনে শেষ করিলছন, একদিনে মাছ মাংস সব ধ্বংস করিলছন, সব ধ্বংস করিলছন। তুমি কইয়া গেছলাই রাইত কুল লাগিয়া লতা আর গরুর মাংস রান্ধিতা, তাই লতা আর গরুর মাংস একলগে রান্ধি লাইছন। ও আম্মা, ও আম্মা, তোমার ফুয়ার বউয়ে সবটা ধ্বংস করিলছন। তোমার পাঁচ দিনের তরকারি তোমার ফুয়ার ফুয়ার বউ একদিনে শেষ করিলছন, একদিনে মাছ মাংস সব ধ্বংস করিলছন, সব ধ্বংস করিলছন। ইয়াল্লা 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 ইয়াল্লা।
ইয়াল্লা কিতা করছে বে ব্যাকলর ফুড়ি ও মাই কিতা করছ?
তুমি কইয়া গেছলাই রাইত কুল লাগিয়া লতা আর গরুর মাংস রান্ধিতা, তাই লতা আর গরুর মাংস একলগে রান্ধি লাইছন।
ইয়াল্লা লতা দিয়া তো ইয়াল্লা গো মাই কি জাতর মা হাসা উড়ান দিলছ তুমি।
কইয়া গেছলাই নানি লতা আর গরুর মাংস রান্ধিস গোমাই, তোমার ফুয়ার বউয়ে তাই রান্তা আসলা নানি লতা হুকইনে আর মাছ দিয়া, ফাঙ্গাস মাছ দিয়া, তাই রান্ধি লাইছন লতা আর গরুর মাংস একলগে। আর বুনা করতে আসলা নানি পাঁচ কেজি গরুর মাংস।
তোমরা হইয়া দিলাই না হানে।
সকলটা তুমি আমারে ফেসাইলাও, খো আমি বাদ আমি বাদ, তোমার ফুয়ার বউরে আমি দেখতাম পারি না। এখন আমি গেছি, গিয়া দেখি তাই তো ও খাজটা করছেন তাই এখন ইটা কিতা করলা, পাঁচ পাঁচ দিনের তরকারি একদিনে শেষ করি লাইলা।
ইয়াল্লা ও ইকনাইন তাইর বাপর বাড়ি ফাটাইমু আমি।
তুমি ও তুমি তুমি তানোর বাপর বাড়ি ফোন দাও এখন, তানোর বাপর বাড়ি ফোন দাও দিয়া ওখান বিচার করো, বিচার করাইলাও তুমি, তুমি বিচার করাও, ওখান বিচার করো।
ইকনাইন আমি তাই বাপর বাড়ি ফাটাইমু। খোলা খাইতে
আমি গো মাইতা কলা খাই না, আগে খাইতাম, এখন ভালো লাগে না খাইতে।
তুমি খাইতে আইমু।
জিও আমি খাইমু। আমার গাছ, আমার গাছর কলা ইটা।
বিয়ার বাড়ি তাকি ইতা আইছে নি? আব্বা অন্য গাছর, তুমি কও বিয়ার বাড়ির
এটা তোর বাপরে চাইছিলাম ঠগিতাম,
তোক তাই পারছো না
তোর বাপরে চাইছিলাম ঠগিতাম বিয়ার বাড়ির তারিফ খান থাকো।
ইটা আমার মাইরা তোর লাগাইল গাছ। বে
বিবিরা তোর।
উম
ও বেআইর বাড়ির সুনাম কররা।
আর এই কলাইগুলো তো হুরু হুরু কিতার লাগি বুঝলাম না। ইটা যে হুরু হুরু
ও গুরু এটা জিও বাদুরে জিও তোর বিবিয়া হয়েছেন তা বাদুরে বলে জিও করিলাই যেগুত বাদুর বই যায় ওগু তার জিও বল ওগু বড় হয়েছে তো।
খাইলাই বড় হয় না। ও আব্বারটা মোটামুটি একটু বড় আছে।
ঠিক সাদর কলা।
মিঠা।
হম
সকালে শুনলাম নো কলার গো
ও তো খাইয়ার কোনো। এটা আমার মাইরা তোর গাছ রুয়া।
বিচিয়ালা কলা।
আজকে তোমরা একটা রেসিপি বানাইম,
ওয়াও রেসিপি, ইয়া কত দিন হইছে রেসিপি খাইছি না, মজার কোনটা খাইছি না।
আজ বানাইম, আজ বানাইয়া হাওয়াইম তোমরা।
আচ্ছা স্পেশাল কোনটা বানাইও?
আহ।